তো গাইস, আমাদের বাড়ি থেকে আমার দাদুর বাড়ি পাঁচ দশ মিনিটের রাস্তা, আমরা চলে এসেছি দাদুর বাড়ি। তো চলো দাদুর বাড়ি যাওয়া যাক, সবটাই তোমাদের শেয়ার করার চেষ্টা করব। আর আমরা এখন সব ব্যাগ দেখো এসে আমরা কাজে লেগে পড়েছি, যেহেতু একটা অনুষ্ঠান বাড়ি, একদমই লোক নেই, সবাই খুবই ব্যস্ত। তো মামি আর আমি এদিকে সবজি কাটতে বসে গেছি, তাজা তাজা লাউয়ের ডোগা, মানে নিজেদের গাছের, এখানে খেতে আলাদাই মজা। তো আমরা সকালবেলা তো কিছু খাবো, তাই জন্য আমাদের রান্নাটা আমরা করে নিচ্ছি। আমরা না সবাই খাবে। সকালবেলা একটা ডাল সবজি ভাজা করে ঠরে তারপরে আমরা নিজেদের কাজে লাগবো। এদিকে আমি রান্না করছি, মামি সব রেডি করে দিল।
বাড়তে লাগে এখন বাড়ি আসা, ওইখানে বসে বসে থাকে তো। এই দেখো, এই যে প্যান্ডেল করা হয়েছে, এই আমাদের প্যান্ডেল। সবাই আসবে গাইস, আশীর্বাদ হবে। এইদিকে
দেখো সেইভাবে কিন্তু প্যান্ডেল করা হয়নি। আর এদিকে আমরা ভিডিও শ্যুট করছিলাম, যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে। বুনু তো পারে না, ওগুলো করে না ও একটু অন্যরকমই, তাই আমি আমরা শিখিয়ে শিখিয়ে করছিলাম। আর এদিকে ভিডিও করার জন্য মামিদের ঘরে এসে আমি ঘর মোছা শুরু করে দিয়েছি। বুনু মুছছিল আর আমি তার মাঝখানে ভিডিও করার জন্য এটা করলাম। পারি না এমনটা না, পারি, তবু একটু ভিডিও করার শখ। এখন এরকম মাটির ঘরে নেপা হয় না, তাই জন্য। আর আমার গলার অবস্থা দেখো। আর এদিকে কিন্তু লোকজন চলে আসছে গাইস, নতুন অতিথি এরা। আর আমি গলার অবস্থা খুবই খারাপ, তাও এডিট করে দিচ্ছি।
আজকে পেলাম, হাসিস না, ভিডিও করি। ঠিক আছে।
বাবা বাবা মা আগে, বাবা মা আগে,
যাও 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 তোমার।
গেলাই গেল।
এটা আমার বড় মামা আশীর্বাদ করে এসে কি কান্না করছে। একমাত্র মেয়ের বিয়ে, তো কান্না তো করবেই। আর তারাই জানে, যারা বাবা মা হয় তারাই জানে কতটা কষ্ট হয়।